না, শেষ পর্যন্ত শ্রীলংকা হেরেই গেল পাকিস্তানের কাছে। এটা খুবই এক দুঃখজনক এবং কি হৃদয় বিদারক। শ্রীলঙ্কা আমাদের বন্ধু দেশ, শ্রীলঙ্কার কাঁধে ভর করে কিন্তু আমরা এখন পর্যন্ত এশিয়া কাপে টিকে আছি। আর সেই শ্রীলঙ্কা আর মাত্র একটা ম্যাচ আছে ইন্ডিয়ার সাথে, যেহেতু আমাদের সাথেও পারে নাই, পাকিস্তানের সাথেও পারে নাই, তার মানে ইন্ডিয়ার সাথে যে পেরে উঠবো সেটা কোনো সম্ভাবনা নাই। তবে শ্রীলঙ্কা আজকে জিততে পারতো যদি বিশটা রান কম হয়েছে, বিশটা রান যদি হইতে পারতো। তবে শ্রীলঙ্কা শুরুর দিক থেকে ভালো একটা খেলাটা জমাইতে চাইছিল, কিন্তু শেষ পর্যন্ত নওয়াজ দুর্দান্ত চব্বিশ বলে আটত্রিশ রানের মধ্যে একটা রান করছে, যার জন্য পাকিস্তান ম্যাচটা জিতে গেছে গা। তবে আমার জানি একটা সন্দেহ লাগতেছে, আপনাদের জানি না কীরকম, তবে এবার মনে হয় আমরা চ্যাম্পিয়ন হয়ে যাবো গা। মানে এরকমটা লাগতেছে, এটা লাগার একটা কারণ আছে। শ্রীলঙ্কা যখন এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছিল তখন কিন্তু শ্রীলঙ্কা আমাদেরকে হারাইছিল, আর তখনকার শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হয়েছিল। এবার শ্রীলঙ্কারে আমরা হারাইছি, তার মানে আমরা চ্যাম্পিয়ন। দেখা যাক বাকিটা কি করা যায়। তবে শ্রীলঙ্কার জন্য খুব খারাপ লাগতেছে। আমরা ইনশাল্লাহ এবার চ্যাম্পিয়ন হবেই হবো, ইন্ডিয়াকে হারাবো, পাকিস্তানকে হারাবো ইনশাল্লাহ। সামনে আমাদেরকে জয় আর জয়।